আজকে আমার বড় মায়ের জন্মদিনের কেকের ডেকোরেশন ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করতেছি। আশা করতেছি আপনাকে ভালো লাগবো। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করতেছি ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার নতুন আরও একটা ভিডিওতে আপনাদের স্বাগত। তো আমার বড় মাইয়ার লেগা যে এই জন্মদিনের কেকটা বানাইছি, তো এই কেকটারই ডেকোরেশন ভিডিওটা আজকে শেয়ার করতেছি। তো আপনারা আমার কথা শুনে কেউ হাইসেন না, আমি নর্মালি যেভাবে কথা বলি সেটাই আপনাদের সাথে আজকে শেয়ার করছি। দেখি আমার ভিডিওটা ভাইরাল হয় কি না। আমাকে অনেকেই বলতেছে যে আমি নর্মালি যেভাবে কথা বলি সেভাবে ভিডিও শেয়ার করার জন্য, ভিডিওতে ভয়েস দেওয়ার জন্য। তো আজকে একটু চেষ্টা করতেছি, দেখি পারি কি না। আমি খুবই হাসতেছিলাম আর বারবার ভয়েস ডিলিট করছিলাম, আর ভয়েস দিতেছিলাম আর ডিলিট করতেছিলাম, যে মানে আমার নিজের ভয়েসটা শুনেই আমি নিজেই হাসতেছি। তো আপনারা দেখি আপনাকে কেমন লাগে, ভিউজ কেমন হয় আমার এই ভিডিওটাতে। তো আমার বড় মায়ের জন্মদিনের কেকটা বানাইতেছিলাম, ডেকোরেশন করলাম। তো একটা বোর্ডের মধ্যে দিয়ে দিলাম কিছুটা ক্রিম, তারপরে একটা কেকের স্লাইস দিয়ে দিছি, তারপরে দিয়ে দিলাম সুগার সিরাপ, সুগার সিরাপ দিয়া দিলাম হুইপ ক্রিম, হুইপ ক্রিম দিয়া দিলাম চকলেট গানাশ। তো চকলেট কেক বানাইছি, মাইয়া কইছে চকলেট কেক বানাইতে। তো আমার কথাটা একটু অন্যরকম হইতেছে, জানি না, মানে একটু যেভাবে সবসময় বাসায় কথা কই ওইভাবে কইতে গিয়ে মনে হয় সুরটা একটু অন্যরকম হইয়া যাইতেছে, অন্য দেশের কুমিল্লার মনে হইতেছে কিনা জানি না, অন্যরকমও লাগতাছে আমার কাছে। তো এই তো চকলেট কেক বানাইছি। তো মেয়ে বলছে চকলেট কেক বানাইতে, তো চকলেট কেকটা একটু হাইট মোল্ডে আমি বেক করছিলাম, তো কেকটা বেশ উঁচু হয়েছে। এই তো আবারও অন্যভাবে কথা বলতেছি, আমার দ্বারা সম্ভবই না মনে হয়, তারপরেও চেষ্টা করতেছি, চেষ্টা চালাই যাবো আমি, হার মানবো না। আগে তো ভয়েসও দিতে পারতাম না, এখন তো ভয়েস দিতে পারি মোটামুটি, আলহামদুলিল্লাহ। তো আমার মাইয়া বলছিল চকলেট কেক বানাইতে, তাই চকলেট কেকই বানাইছি। তো কেকটা যেহেতু হাইট মোল্ডে আমি বানাইছি, তো কেকটা বেশ উঁচু হয়েছে, <laughs> বেশ উঁচু হয়েছে। তো প্রত্যেকটা লেয়ারে কিন্তু আমি সুগার সিরাপ দিয়া, হুইপ ক্রিম দিয়া চকলেট গানাশ দিছি। তো সেমভাবে চারটা লেয়ার দিয়ে আমি তারপরে ক্রামকুট করছি। ক্রামকুট কইরা কিন্তু ফ্রিজে রাইখা দিছিলাম আমি 1 ঘন্টা। তারপরে ফ্রিজ থেকে নামাইয়া এই তো আমি আবারও হুইপ ক্রিম দিয়া কাভার করতেছি। তো আমার মাইয়ার আবার গোলাপি রং পছন্দ, পিঙ্ক কালার, ছোটোবেলা থেকেই পিঙ্ক কালার খুব পছন্দ, তো সেই জন্য কেকটা পিঙ্ক কালারই করতেছি। আর কেকের ডিজাইনটাও আমার মাইয়াই পছন্দ করে দিছে।
ভিনটেজ বো কেক, এটা নাকি এখন ট্রেন্ডে আছে। তো হেল লেগে কইছে আমার এই কেকটাই বানাই দিতে। তা আমার ছবি দেখাইছে, আমি এই কেকটাই বানাইতেছি, চেষ্টা করতেছি। তো আমার আবার ওই দিন শরীরটা বেশি ভালো আছিল না, প্রচণ্ড পরিমাণের পেট ব্যথা ছিল। আবারও বললাম, প্রচণ্ড পরিমাণের পেট ব্যথা আছিল। তো সেই পেট ব্যথা নিয়েই আমি কেকটা ডেকোরেশন করছি। তো মোটামুটি ডেকোরেশন করতে পারছি, ভালোভাবে ফিনিশিংটা আমি করতে পারি নাই। আমার যতটা সম্ভব হয়েছে অতটাই করছি, আমি ভালো করে ফিনিশিংটা আনতে পারি নাই। অনেক কষ্ট হয়েছে কেকটা আমার ডেকোরেশন করতে, দাঁড়াই থেকে আমার শরীর অনেক খারাপ আছিল। তো তারপরেও যতটুক করছি ওইটুকুই আলহামদুলিল্লাহ। আমার আজকের ভিডিওটা যদি আপনাকে ভালো লাগে please like, comment and share করে আমার পাশেই থাকবেন। যারা আমার এই ভিডিওটা আমার প্রোফাইল থেকে দেখতাছেন, এখন আমার প্রোফাইলটারে ফলো দেন নাই, প্লিজ আমার প্রোফাইলটারে ফলো দিয়ে রাখবেন। আর যারা আমার এই ভিডিওটা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখতাছেন, এখনও আমার চ্যানেলটারে সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ আমার চ্যানেলটারে সাবস্ক্রাইব কইরা লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে আমার পাশেই থাকবেন। তো মোটামুটি ফিনিশিং করতাছিলাম, 2-3টা স্ক্রাইবার দেওয়া চেষ্টা করছি, আমি পারতাছিলাম না। নতুন একটা স্ক্রাইবার কিনছি, সেটা দিয়ে প্রথমে করছিলাম, ভালোভাবে করতে পারতাছিলাম না, মানে ফিনিশিংটা ভালোভাবে আনতে পারতাছিলাম না। পরে আরেকটা স্ক্রাইবার নিছি, দিয়া তারপরে মোটামুটি ফিনিশিংটা আইন না, তারপরে একটা প্যালেট নাইফ দিয়ে ফিনিশিংটা শেষ করলাম। আমি যে কীভাবে ভয়েস দিতাছি, আমি নিজে হাসতে হাসতে আমি মনে শুয়ে পড়ছিলাম। তো তারপরে ফিনিশিং দেওয়ার পরে একটা কি বলে এটাকে, কি নজেল জানি দিছিলাম, আমি তো ভুললেই গেছি, নজেলটার নামটা আমার মনে নাই, মেবি স্টার নজেল। তো স্টার নজেল দিয়ে উপরে ডিজাইনটা করতেছিলাম, এই ডিজাইনটাই ছিল, যেই ছবিটা দেখাইছে ওই ছবিটার মধ্যে এই ডিজাইনটাই ছিল, কিন্তু ডিজাইনটা আমি পারফেক্টভাবে করতে পারি নাই। ওই যে বললাম আমার শরীর ভালো ছিল না, তো মোটামুটি ডিজাইনটা কইরা তারপরে কেকের মাঝখানেও একটা ডিজাইন ছিল, ওইটাও কোনো রকমভাবে করছি, একটুও ভালো লাগতেছিল না, অনেক কষ্টে এই ডিজাইনটা করছি। তো মাঝখানের এই ডিজাইনটা কইরা তারপরে নিচের বর্ডারটাও কইরা দিছি। তো মাঝখানের ডিজাইনটার মধ্যে আবার ছোটো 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 ফুল আছিল ওই কোনাগুলোর মধ্যে, তো ওইগুলো আবার মনে হয় আমি অফ ক্যামেরায় করছিলাম, ওইটা আর ভিডিও করতে মনে নাই। তো কোনো রকম বানাইছে আর কি। তা আমার মাইয়া দাঁড়া দাঁড়া বলতেছিল, তুমি আমার সব জন্মদিনে এই কাজটা করো, সবার কেক ভালো করে বানাও, কিন্তু আমার কেকটার সময় তুমি নষ্ট করে দাও, আমার মন মতো বানাও না। বাট আমি কি করবো, আমার শরীর ছিল না ভালো, আমি যেমনি পারছি সেমনি বানাইছি। মেজাজ ছিল গরম। আমার যখন এগুলো বলতাছে, আর কেক বানানোর সময় ডেকোরেশন করার সময় কেউ যদি এই ধরনের কথা বলে, তখন কিন্তু কেকের কাজ করতে গেলে আরও বেশি খারাপ লাগে, রাগ উঠা যায়, কাজটা করতে বেশি একটা ভালো লাগে না। তো পরে এই তো এগুলো সব দেওয়ার পরে নিচের বর্ডারটা দেওয়ার পরে আমি উপরে দিয়ে দিলাম স্প্রিঙ্কেল, বড় বড়, এগুলো কী বলে জানি না, বুলেট স্প্রিঙ্কেল বলে না কি বলে মনে নাই, সুগার বলে আর কি। তো এগুলো দিয়ে দিলাম। তো এগুলো দেওয়ার সময় আমার বড় মাইয়া বলতেছে, তুমি এগুলো কী দিতেছো?
এগুলো দিয়ে তো কেকটা নষ্ট করে দিছো। আমি কই না, এগুলো দিলেই কেকটা সুন্দর লাগে। তো ওইটা আর পছন্দ হয় নাই। তারপর উপরে কিছু সুগার বল দিয়ে দিলাম, হোয়াইট কালারের যে পার্লগুলা। তো মাঝখানে যে ফ্লাওয়ারগুলো করছি ওই ফ্লাওয়ারের মধ্যে একটা একটা করে বড় বড় পার্ল দিয়ে দিলাম, সুগার বল আর কি। তো তারপরে যেহেতু এটা ভিনটেজ বো কেক, তো এখানে রিবন থাকবে। তো ওই যে রিবনগুলো কাইটে রাখছি, আপনারা দেখতে পারতেছেন কালো কালো রিবনগুলা। তো এগুলা দিয়েই একটা কি বলে ওই যে এই যে দেখতে পাচ্ছেন এখানে বসাইছি। তো এইগুলা আমি বানাইতে পারতেছিলাম, অনেক চেষ্টা করছি, বানাইতে পারতেছিলাম না। তো আমার ছোটো মাইয়া আবার মোবাইলে দেখা পরে এগুলো বানাই দিছে। তো বানাই দিছে আর আমি সাইজ মতো কাইটা কেকের মধ্যে বসাই দিছি। তো আজকের ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কিন্তু জানাইবেন। তো ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।